আসুন দাদা আসুন, সস্তায় তুলুন বস্তা। এই যে মাত্র পাঁচ টাকা পাচ্ছেন, এই একটু সুন্দর মানে কৌটো পাচ্ছেন জিনিস রাখার জন্য মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা। এইটা পাচ্ছেন আপনি দশ টাকায়, দশ টাকায় পাচ্ছেন। এটাও পাচ্ছেন দশ টাকা। এটা পাবেন হচ্ছে পাঁচ টাকা, এই পাচ্ছেন হচ্ছে পাঁচ টাকা, এই পাচ্ছেন মাত্র তিরিশ টাকা। দাদা কত আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটা জিনিস পাচ্ছেন দাদা তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। এই পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি অংশ পাবেন যা রাখতে পারবেন, মাত্র পঁচিশ টাকায় পাচ্ছেন।
বাহ,
এই তিনটা দাম পাচ্ছেন মাত্র দশ টাকায়, তিন টাকা করে পড়ছে না দাদা, আপনি নিয়ে যান।
কবে থেকে এই বিজনেস শুরু করলা?
এই তো হলো কয়েকদিন আর কি, মানে খুবই খারাপ, উপায় নাই, এখন এটা দিয়ে আমাকে চলতে হবে।
মানে কোচিংয়ের অবস্থা খুব খারাপ তোমার, এখন নতুন বিজনেস শুরু করছো। তুমি বাড়িতে বাড়িতে ডাইরেক্ট ঢুকতেছো তো?
হ্যাঁ বাইরে ঢুকতেছি, বাইরে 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 বাড়ি কিছু করার নাই, আমার সেল সেল দিতে হবে।
একদম একদম বেডরুম পর্যন্ত চলে আসছে।
আর এত সস্তা কোথাও পাবেন না দাদা, কোথাও পাবেন না।
ঠিক ঠিক ঠিক, কত সুন্দর জিনিসগুলো, সত্যি দারুণ দারুণ। এত অল্প দামে জিনিসগুলো যদি পাওয়া যেত, সত্যি আমার যে ভালো লাগতো এত অল্প দামে জিনিসগুলো পাওয়া গেলে।
আজ বলুন তো পাঁচ টাকা।
ঠিক আছে, যাক, ভিডিও থেকে ধন্যবাদ এত সুন্দরভাবে একটা ডেমো দেওয়ার জন্য, যদিও ডেমোটা মিথ্যা ছিল। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ প্রত্যেককে। টাটা।